সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন আমি দাঁড়িয়ে আছি ইস্ট লন্ডনের শ্যাডওয়েল সেন্টারের সামনে এবং আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংয়ে গত বছর মার্চ মাসে আগুন লেগে মারা যান বাংলাদেশি বংশোদ্ভূত মিজানুর রহমান। তারপরে এই বিল্ডিংয়ের মালিকের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়। সেই অভিযোগের ভিত্তিতে গত ছয় মার্চ কোর্টে রায় হয় এবং রায়ে নব্বই হাজার পাউন্ড জরিমানা করা হয়। বাসার মালিককে নব্বই হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে। আর বাসার মালিক হচ্ছেন সুফিনা বেগম। তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে। যদিও সুফিনা বেগম বলছেন যে তিনি বাড়ি দেখাশোনা করতেন না, তার বাড়ি দেখাশোনা করতেন তার স্বামী আমিনুর রহমান। কিন্তু আমিনুর রহমানও বলছেন যে আমি মাত্র দুজনকে ভাড়া দিয়েছিলাম, কিন্তু তারা অতিরিক্ত লোক রেখেছেন, আমরা সেটা জানতাম না। সুপ্রিয় ভিউয়ার্স, যারা বাড়ি ভাড়া নেন এবং যারা বাড়ি সাবলেট দেন তারা আসলেই সতর্ক থাকবেন, কারণ আপনার অতিরিক্ত লোভের কারণে মৃত্যু হতে পারে যে কোনো মানুষের। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে কাউন্সিল অনেক উদ্যোগ নিয়েছে এবং সেই সাথে এলাকাবাসীও অনেক সজাগ ছিল এবং এখনও অনেক সজাগ আছেন। কিন্তু এই আইনের ফলে অনেকটা কমবে, অর্থাৎ যারা বুঝবে যেখানে আইনের শাসন রয়েছে, ব্রিটেনে এখনও আইনের শাসন সুপ্রতিষ্ঠিত রয়েছে, সেই আইনের শাসনের কারণেই যে কোনো অন্যায়ের অপরাধের সঠিক বিচার হয়। এই হচ্ছে শ্যাডওয়েল স্টেশন, আর এই পাশের বিল্ডিংটি আপনারা জানেন যে এই বিল্ডিংটি আগুন লেগে ওই ওই সামনে যে জায়গা রাস্তাটি, এই ঘরটিতে আগুন লেগেছিল এবং এখানে বাইশ জন লোক ছিল বলে অভিযোগ উঠেছে। সুপ্রিয় ভিউয়ার্স, টু বেডরুমের একটা ফ্ল্যাটে বাইশ জন লোক এবং সেখানে বেশিরভাগ ব্যাচেলাররা থাকতেন। এ কারণে সেখানে ডেলিভারি ম্যানরা থাকতেন। সেই ডেলিভারি ম্যানরা তারা যে তাদের ব্যাটারি চালিত যে বাইসাইকেল আছে সেই বাইসাইকেলে তারা চার্জ দিয়েছিলেন, সেই চার্জের ফলেই এখানে আগুন লেগেছে এমনটাই অভিযোগ উঠেছিল। সুপ্রিয় ভিউয়ার্স, সেই অভিযোগের ভিত্তিতে কোর্ট থেকে রায় দেওয়া হয়েছে এবং নব্বই হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে। এর ফলে যারা অতিরিক্ত ভাড়া দেন কিংবা ভাড়া নেন কিংবা অতিরিক্ত লোক রাখেন তারা সতর্ক থাকবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি শ্যাডওয়েলে সেই বাড়িটি যে আগুন লেগেছিল সেই বাড়িটির সামনে এবং আমার সাথে আছেন স্থানীয় বাসিন্দা ইকবাল হোসেন। ইকবাল হোসেনকে জানবো যে উনি আসলে এই বিচারটাকে কিভাবে দেখছেন, যদি বলতেন।
বিচারটা খুব ভালো উদ্যোগ হয়েছে, এইভাবে যাতে মানুষের প্রাণহানি না হয় আর যারা ল্যান্ডলর্ড আছেন ভালোভাবে মানুষের লুক আফটার হইয়া ঘর বাড়ি ভাড়া দিতা, এটা অত্যন্ত ভালো একটা বিচার হয়েছে।
আসলে আপনি জানেন যে এখানে অনেকেই আছে যে তারা বাড়ি ভাড়া নেন এবং নিয়ে তারা সাবলেট দেন, দিয়ে অতিরিক্ত লোক রাখেন। এবং যে যেটা বলছে বাড়ির মালিক যে সুফিয়া বেগম, উনি বলছেন যে তার স্বামী দেখাশোনা করতেন এবং তার স্বামী বলতেছে আমি মাত্র দুজনকে ভাড়া দিয়েছি, তারা অতিরিক্ত লোক রাখছে। এখন আসলে বাড়ির মালিককে করলো, কিন্তু যে অতিরিক্ত লোক রাখছে তার কি পানিশমেন্ট হওয়া উচিত ছিল না?
তারও ছিল, সে কেন এত মানুষ রাখবে, দুইজন নিচে দুইজনই থাকতে, নাইলে তো প্রাণহানি হতো না। এই
তাহলে আপনি বললেন যে এই বিচারটা শুধু মালিকের না হয়ে যারা যারা অপরাধ করবে প্রত্যেকের বিচার হওয়া উচিত।
সবের সবের বিচার হওয়া উচিত, শুধু মালিক না, যারা এক্সেস ভাড়া নেওয়ার লাগে এরাও ব্যবসা শুরু করে, এদেরও বিচার হওয়া দরকার।
Okay, thank you. সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। এখনও যারা মৃধা মিডিয়াকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং সকল আপডেট নিউজে আপনাদের সামনে হাজির হব। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। এই সেই বিল্ডিং, এই এই রুমটাতেই আগুন লেগেছিল, এই ফ্ল্যাটে আগুন লেগেছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুরো বিল্ডিং, আর এটা হচ্ছে শ্যাডোয়েল সেন্টার বা শ্যাডোয়েল স্টেশন পুরোটা।